জেবিএল।
এইট এইট ওয়ান, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? চারশো পঞ্চাশ টাকা,
এগুলো আপনার যদি তিন মাসের গ্যারান্টি দিয়ে দেয় তাহলে তিনশো পঞ্চাশ, আর গ্যারান্টি ছাড়া তিনশো।
গ্যারান্টি ছাড়া তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না দাম এটা আগেরটাই আছে সত্তর পঁচাত্তর।
সিলিকন কেবল, এগুলো এখন কি দাম বাড়ছে না কমছে? আগেরটাই আছে, সত্তর পঁচাত্তর করে বেচতেছে।
হুম
টাইপ সি টাইপ বি।
হ্যাঁ, এরপরে আবার এইটা যে আরেকটা আছে যে অ্যাঙ্কার, হ্যাঁ এটা আপনার পঞ্চান্ন টাকা, এভারেজে পঞ্চান্ন।
আচ্ছা, অ্যাঙ্কার, এগুলো কত করে চলতেছে? পঞ্চান্ন টাকা। হেডফোন
এগুলো যা আছে দেখেন এখান থেকে, হ্যাঁ সব পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো পঁয়তাল্লিশ।
একবারে সব পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
কি আছে এই যে এই জায়গায়
এটা হলো যে আপনার কে পঁচিশ হেডফোন গুলো গ্লাস প্যাকেটে, হ্যাঁ এগুলো এভারেজে পঞ্চান্ন।
একবার সিরিয়াল না, বিভিন্ন কালারের, একবারে সব পঞ্চান্ন, যে কোনো কালার,
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন। হ্যাঁ হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড সহ চার্জ হবে, ঠিক আছে, ডাবল আইসি।
অ্যান্ড্রয়েড সহ চার্জ হবে। কত এটা?
এটা আপনার গ্যারান্টি হচ্ছে পঞ্চান্ন আর নন গ্যারান্টি পঁয়তাল্লিশ,
একশো বিশ ওয়াট আরেকটা। এটা তো ভাই মাল তো অনেক ওয়েটফুল দেখা যায়।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হোয়াইট ফুল, খুবই কোয়ালিটিফুল।
এগুলো কি সরাসরি চায়না থেকে এভাবে প্যাকিং এ এভাবেই আসে না?
এটা সব সরাসরি চায়না থেকে আনছি এইভাবে। এটা চল্লিশ টাকা ধরবো, চল্লিশ, মাত্র চল্লিশ এগুলো।
মাত্র চল্লিশ, একশো বিশ ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইভ জি কেবল দেখেন, কম দামি কেবল আছে, কারণ অনেকে তো এগুলো মাত্র চব্বিশ টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশ টাকা।
হ্যাঁ ফাইভ এ ফার্স্ট, খুবই ভালো, এটা দিয়েও খুব ভালো চার্জ হয়, কিন্তু এটা হচ্ছে যে কয়েকদিন পরে স্লো হয়ে যাবে চার্জ। ঠিক আছে, এক এক বক্সে বিশটা থাকে।
আচ্ছা, এগুলো বিশটা থাকে। এগুলোর প্রাইস কেমন? সাউন্ড কোয়ালিটি কেমন?
এটা সাউন্ড কোয়ালিটি ভালো, আপনার এই পঁচাশি টাকা।
পার পিস পঁচাশি টাকা।
হ্যাঁ প্যাকেট কিন্তু এক।
কোনটার কেমন কি রেট কি আসে বিষয় এগুলো?
হ্যাঁ এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফ্যান্সি।
আচ্ছা, আর
আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ফিনিশিংটা অন্যরকম, এটা থেকে একটু গর্জিয়াস ফিনিশিং। আচ্ছা, এটার প্রাইসটা জানি কত ভাই?
তিনশো টাকা।
একবারে রাউন্ড তিনশো টাকা না?
হ্যাঁ তিনশো টাকা।
ওয়েটফুল, মালটাও কিন্তু ওয়েটফুল। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা তিনশো আশি।
তিনশো আশি টাকা।
হ্যাঁ মাত্র তিনশো আশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আনোয়ার ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নতুন অনেক কালেকশন তুলছেন আমাকে যেটা বললেন।
হ্যাঁ নতুন কিছু আনকমন কালেকশন আইছে আপনার স্পিকার আইটেমের, হ্যাঁ এই জন্য আর কি দেখাইলাম আপনার ফোন।
আচ্ছা, স্পিকার আইটেম। আচ্ছা আচ্ছা, অল্প অল্প বিজনেস, অল্প টাকার ভিতরে যারা মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসটা করতে চাচ্ছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। যারা আপনার কাছে পাইকারি মাল নেয় তাদেরও কিন্তু আজকে একটা ইনফরমেশন হবে ইনশাল্লাহ। তো এই জায়গার আসার লোকেশনটা ভাই যদি একটু বলতেন সংক্ষেপে।
এটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের দ্বিতীয় তলা, সাত নাম্বার গেট দিয়ে দুতলায় উঠে হাতে বাম পাশে দোকানটা আমার।
আচ্ছা আচ্ছা, অনেকে এগুলোর ভিতরে প্রচুর একটা ঝামেলা থাকে যে মাল রিপ্লেস বা দুই নাম্বার মাল ঢুকাই দেয়, নষ্ট মাল ঢুকাই দেয়, সেক্ষেত্রে আপনার অবস্থাটা কেমন?
জি ভাই, চায়না মাল তো এগুলো ভালো মন্দ মিলাই আছে। এখন অনেক যে যেভাবে মাল আনে, আমার মাল আমি ভালো আছে, কোয়ালিটিফুল মালও আছে, আমি দুইটাই বলে দেবো কোনটা ভালো মাল কোনটা মানে কম দামি কোয়ালিটি।
মানে এমন উদ্দেশ্য নাই যে মানে দিবেন বলবেন ভালো মাল দিবেন খারাপ মাল।
না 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 এরকম ইয়ে না, এই জন্য তো আমি বললাম আমার কাছে দুই ধরনের আইটেমই আছে। কারণ এখন একটা নর্মালি দেখাই এম টেন বাজারে চলতেছে দুইশো দশ টাকা, ঠিক আছে, তো দুইশো দশ টাকাও আছে, এখন আবার আমার কাছে তিনশো দুইশো পঞ্চাশ টাকা মালও আছে, ঠিক আছে, কোয়ালিটিফুল।
জি হুম, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
দুইশো দশ টাকা দিয়ে তো দুইশো পঞ্চাশ টাকা মাল পাবেন না ভাই, অবশ্যই কোয়ালিটির কিছু পার্থক্য আছে।
আচ্ছা জি,
এখন একটা যদি বুঝেন দুইশো দশ টাকা মাল নিয়ে যদি আপনি দুইশো পঞ্চাশ টাকা কোয়ালিটি খোঁজেন তাহলে তো পাবেন না।
হুম হুম আচ্ছা
এটা অবশ্যই আপনার ভিউয়ার যারা আছে তারা বুঝতে হবে।
আচ্ছা, ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করি। ফার্স্টে আমরা কি দিয়ে শুরু করব?
আচ্ছা, ফার্স্ট টাইম এই যে একটা স্পিকার দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, নতুন এক ও জোস একটা কালার, হ্যাঁ, লালের ভিতরে হলুদের একটা বর্ডার।
দেখেন প্যাকেটটা দেখেন, এগুলো গেজেট, হ্যাঁ খুবই ভালো সাউন্ড কোয়ালিটি বেস, কালার আছে, এই দেখেন এটা খুলি,
আচ্ছা, আমরা এটা আনবক্সিং করে দেখব। খুব কোয়ালিটি সম্পূর্ণ কালার।
হুম বাসা বাড়ির জন্য খুব পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, আওয়াজটা কেমন হবে আর এটার চার্জ ব্যাকআপ কি আসবে সেটা যদি
এটা আপনার চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকবে।
চার থেকে পাঁচ ঘন্টা।
জি হ্যাঁ, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার আপডেট, দেখেন টাইপ সি, হুম type C port.
সাউন্ড কোয়ালিটিটা ভালো হবে, স্মুথলি সাউন্ড। আচ্ছা, ও এটা আপডেট একবার type C.
আর টাইপ সি পোর্টে যে কোনো জিনিসের মূল্য একটু ভালো থাকে, কোয়ালিটিও ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা যদি একটু বলতেন।
এটা ছয়শো টাকা।
একবার ছয়শো টাকা, এটা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, নতুন আরেকটা, হ্যাঁ, কমের ভিতরে যারা, এটাও সাউন্ড কোয়ালিটি ভালো।
হুম হ্যাঁ, এই কমের মধ্যে সাউন্ড কোয়ালিটি ভালো।
এটা আমরা একটু খুলে যদি একটু দেখাইতেন এটার বডিটা কেমন। এটা তো আমার মনে হয় মোবাইলও রাখা যায় না।
হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড সহ।
আচ্ছা, এই যে এটা তো কালারটা খুব জোস একটা কালার, এইভাবে উপরে মোবাইল রাখা যায়।
হ্যাঁ, এটা দুইশো চল্লিশ টাকা ধরবো।
এটার প্রাইসটা যদি বলতেন আমার। দুইশো চল্লিশ টাকা।
নতুন মডেল, ওইটা হচ্ছে এগারো, এটা হচ্ছে বারো। সাইজ বড়, সাউন্ড কোয়ালিটিও এটা হচ্ছে বেটার, এটা কিন্তু সাইজ বড়।
আচ্ছা আচ্ছা, এটা থেকে আচ্ছা আচ্ছা, ও এটার ইয়াটাও ফিনিশিংটা অন্যরকম, এটা থেকে একটু গর্জিয়াস ফিনিশিং। আচ্ছা, এটার প্রাইসটা জানি কত ভাই?
তিনশো টাকা।
একবারে রাউন্ড তিনশো টাকা না?
হ্যাঁ, তিনশো টাকা।
সনি, এটা কি মেমোরি সহ না?
হ্যাঁ, মেমোরি। আর এটা চার ঘন্টা চার্জ থাকে।
মেমোরি ব্যবহার করা যায়, চার ঘন্টা চার্জ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ।
কত এটা?
এটা পাঁচশো টাকা।
এফ নব্বই, পাঁচশো টাকা। আমি একটু দেখাই। ও, এটা তো খুবই দেখতে আনকমন এবং ওয়েটফুল, মালটাও কিন্তু ওয়েটফুল। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা তিনশো আশি। হ্যাঁ, মাত্র তিনশো আশি।
তিনশো আশি টাকা।
একটা নতুন দোকান সাজাইতে যা যা প্রোডাক্ট লাগবে সব আছে, দেখেন কি নাই।
আচ্ছা আচ্ছা, এ টু জেড সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ এর charger, data cable, headphone, Bluetooth, একবারে একবার সব কিছু এ টু জেড।
হ্যাঁ, শত শত আইটেম যা লাগে, bluetooth speaker যা লাগে একটা নতুন দোকান সাজাইতে।
এবং আরেকটা জিনিস শুনলাম সরাসরি বলে আপনারা চায়না থেকে মালগুলো ইনপুট করেন, সেক্ষেত্রে তো অবশ্যই যারা পাইকারি নিতে চায় একটু রেটটা চিপ রেটে পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটু ভালো রেট দেওয়া হচ্ছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি।
তো আমরা তারপর আর কি দেখবো ভাই?
এই যে এখন পুরো বাংলাদেশ কাঁপাইতেছে।
পুরো বাংলাদেশ কাঁপাইতেছে। আচ্ছা, এটা কি অনলাইন অনলাইন প্রোডাক্ট যেটা খুবই অনলাইনে এটা সেল হইতেছে, কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, অনলাইন প্রোডাক্ট। হ্যাঁ, আলট্রা প্রো, আলট্রা ম্যাক্স। এটার মধ্যে এখন তিন থেকে চারটা কোয়ালিটি আছে। হুম, আপনার এটা দুইশো টাকা থেকে শুরু, হ্যাঁ, এবং দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ।
তিন থেকে চারটা কোয়ালিটি, দুইশো টাকা থেকে শুরু। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ।
কাস্টমার যখন মেসেজ দিবে আমি বলে দেবো কোনটা কি আছে, কিন্তু সর্বনিম্ন দুইশো এবং সর্বোচ্চ দুইশো পঞ্চাশ এর মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আমরা কি দেখবো আমার ভাই?
তারপরে যে এম টেন দেখেন, ও নতুন আরেকটা দেখেন,
আচ্ছা আচ্ছা,
খোলেন।
এটা আনবক্সিং করে এটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটা আনবক্সিং করে সরাসরি দেখতেছি। এটা কি একবার নতুন না?
হ্যাঁ নতুন, দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এই জায়গায় কি আছে? এই যে এই অপশনটা কি? এই যে এই জায়গায়
এটা হচ্ছে আপনার চার্জিং পার্সেন্টেজটা দেখাবে এখানে।
ও পার্সেন্টেজটা শুদ্ধ দেখা যায় না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা,
এই যে
এই যে এই যে এই যে এই যে খুব সুন্দর একটা
খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং
চার্জ ব্যাকআপ তো ভালো থাকে না?
হুম
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা আপনার পাঁচশো নব্বই টাকা বেচতেছি, পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই টাকা একবার হোলসেল প্রাইস।
একবার সুন্দর কোয়ালিটি দেখেন, ফ্যাশনেবল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমার ভাই, তারপরে এটা কি জেবিএল?
এই যে এটা জেবিএল এইট এইট ওয়ান, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত? চারশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো দেখা যায় একবার নতুন।
হুম এগুলো আপনার যদি তিন মাসের গ্যারান্টি দিয়ে দেয় তাহলে তিনশো পঞ্চাশ, আর গ্যারান্টি ছাড়া তিনশো।
আচ্ছা, এগুলোর প্রাইস গ্যারান্টি ছাড়া তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলার পারফরমেন্স কেমন? চার্জ ব্যাকআপটা কেমন থাকে?
এগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ থাকে ইউজিং এর উপর, যদি ভালো ইউজিং করে ব্যবহার করে তাহলে পাঁচ ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টা চার্জ থাকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এম টেন এম উনিশ, হ্যাঁ এগুলো ভাই দুশো থেকে শুরু করে দুশো ষাট টাকা পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, এম টেন এম উনিশ এগুলোর প্রাইসটা যদি একটু বলে দিই।
হ্যাঁ আমি আলাদা আলাদা দাম বলে দিলাম না, মেনশন করে দিলাম না, কিন্তু হ্যাঁ সব আছে।
দুইশো থেকে শুরু করে দুশো ষাট টাকা। তারপরে আপনার এই যে এই যে কার্ড রিডারও দেখা যাচ্ছে।
আমি কি বললাম, এ টু জেড যা লাগবে, মেমোরি আছে, ব্যাটারি আছে, এই আপনার পেন ড্রাইভ আছে।
আচ্ছা, memory card ও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম তবে এই যে টাইপস একটা হেডফোন, যারা গেজেট খুব ভালো মানের টাইপস হেডফোন হেডফোন চায়, ঠিক আছে, দেখেন একবার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ এটা দুশো পঞ্চাশ,
এটার প্রাইসটা কত? দুইশো পঞ্চাশ। আচ্ছা,
আগে দুশো চল্লিশ ছিল, এখন ওই ট্যাক্স বেড়ে যাওয়াতে দাম বাড়ছে। হ্যাঁ আগে দুশো চল্লিশ ছিল,
আচ্ছা বাড়ছে। টাইপ সি আরেকটা আছে, এটার প্রাইসটা কত?
এটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ
হেডফোন, এটার প্রাইসটা কত ভাই? এটা এক বক্সে থাকে কটা?
এক বক্সে বারোটা থাকে,
বারোটা থাকে। এটা পার পিস কত করে?
এটা একশো একশো টাকা পিস।
পার পিস একশো টাকা করে।
হ্যাঁ পার পিস একশো।
আচ্ছা
আইটেম তো অনেক, মানে দেখাই যায় শেষ নাই।
আচ্ছা
তবে এই যে সিলিকন কেবল, হ্যাঁ না দাম এটা আগেরটাই আছে সত্তর পঁচাত্তর।
আচ্ছা, সিলিকন কেবল, এগুলো এখন কি দাম বাড়ছে না কমছে? আগেরটাই আছে, সত্তর পঁচাত্তর করে বেচতেছে।
হুম
টাইপ সি টাইপ বি।
হ্যাঁ এরপরে আবার এইটারই আরেকটা আছে যে অ্যাঙ্কার।
আচ্ছা, অ্যাঙ্কার, এগুলো কত করে চলতেছে?
হ্যাঁ এটা আপনার পঞ্চান্ন টাকা, এভারেজে পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এই একশো আটের এটা কত বেচতেছেন ভাই?
এটা আশি টাকা, মাত্র আশি।
অনলি আশি টাকা। এটা লাইট, লাইটও জ্বলে কিন্তু, কেবল কেবলের লাইট জ্বলে।
হ্যাঁ লাইট জ্বলে, এই যে মাথা দিয়ে লাইট জ্বলে। তারপর এই যে আরেকটা হেডফোন আছে, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এই হেডফোন আপনি যদি কোনো কাস্টমারের কানে দেন এবং আপনি যদি এক হাজার টাকা দাম চান, ও দাম বলবে, যে বলবে না যে এটা এক হাজারের হেডফোন না, বলতে বাধ্য।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ দেখেন এই কোয়ালিটি ফুল। হ্যাঁ আইফোনের হেডফোন আছে দেখেন, পপ আপ, এটা একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোনের এগুলোর প্রাইস প্রাইস একশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে এই যে ওরাইমোরে হেডফোন,
এই যে ওরাইমো হেডফোন, এগুলো যা আছে দেখেন এখান থেকে, হ্যাঁ সব পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো পঁয়তাল্লিশ।
একবারে সব পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে রিগার্সি দশ ঘন্টা চার্জিং থাকবে, অনেকদিন যাবত ব্যস্ত আছে, প্রায় দুই বছর যাবত ব্যস্ত আছে এই একটা প্রোডাক্ট, ঠিক আছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
রিগার্সি দশ ঘন্টা। আচ্ছা, এগুলো কোনো কমপ্লিট নাই? হ্যাঁ, খুব ভালো।
কমপ্লেন তো আপনি আগে পাবেন না, আপনার ইউটিউব দিয়ে তো অনেক বেচলাম, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই এই জায়গায় কি আছে? এই যে এই জায়গায়
এটা হলো যে আপনার কে পঁচিশ হেডফোন গুলো গ্লাস প্যাকেটে, হ্যাঁ এগুলো এভারেজে পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন।
একবার সিরিয়াল না, বিভিন্ন কালারের।
একবারে সব পঞ্চান্ন, যে কোনো কালার নেই।
হ্যাঁ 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 পঞ্চান্ন, ওগুলো পঞ্চাশ।
আর উপরের গুলা ওগুলো পঞ্চাশ টাকা করে।
হুম, ওই যে এক্সেলে কেবল দেখান, ওই যে আপনার পিছনে দেখাইছে,
এক্সেল। আচ্ছা, এগুলো কত করে চলতেছে এখন? টাইপ সি, এগুলো সব কি টাইপ সি হয় না ভাই?
এগুলো আপনার type C, type B, iPhone সবই আছে।
আচ্ছা, টাইপ সবই আছে।
এগুলো আটত্রিশ টাকা, বি আটত্রিশ, আর টাইপ সি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আইফোন পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তবে এই charger দেখেন, নিউ পাওয়ার, খুবই কোয়ালিটিফুল charger এগুলো।
তারপর আমরা charger দেখি। আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এগুলো একশো নব্বই আর দুইশো দশ।
এগুলো কত? একশো নব্বই, দুইশো দশ,
হ্যাঁ, আর এই দেখেন টু পয়েন্ট ওয়ান একশো টাকা।
টু পয়েন্ট ওয়ান একশো টাকা।
হ্যাঁ, গ্যারান্টি ছয় মাস।
গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি।
বাটন ফোনের charger টা করে, বাটন ফোনের charger, শুধু বাটন ফোনের না, এটা অ্যান্ড্রয়েড সহ চার্জ হবে, ঠিক আছে, ডাবল আইসি।
বাটন ফোন, অ্যান্ড্রয়েড সহ চার্জ হবে। কত এটা?
এটা আপনার গ্যারান্টি হচ্ছে পঞ্চান্ন আর নন গ্যারান্টি পঁয়তাল্লিশ।
নন গ্যারান্টি পঁয়তাল্লিশ।
তারপরে পঁচিশ ওয়াট পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াটটা দে।
পঁচিশ ওয়াট পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াট। এটা কি পিডি charger না?
হ্যাঁ, পিডি, স্যামসাং এর P D super fast charge.
Super fast charge.
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন আর তিনশো চল্লিশ।
দুইশো পঞ্চান্ন, তিনশো চল্লিশ। আনোয়ার ভাই, অনেকেই কোয়ালিটি সম্পূর্ণ charger চায়, একবারে ভালো এম্পিয়ার ভালো ওয়াটের, সেই ক্ষেত্রে কি আছে আপনার?
হুম, চল্লিশ মিনিটে ফুল চার্জ।
চুয়াল্লিশ মিনিটে ফুল চার্জ।
হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ ওয়াট।
বিশ ওয়াট,
এগুলোর কেমন বেচতেছেন?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, আর এই যে একশো বিশ ওয়াট আরেকটা আছে,
আচ্ছা, একশো বিশ ওয়াট আরেকটা। এটা তো ভাই মাল তো অনেক ওয়েটফুল দেখা যায়।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হোয়াইট ফুল, খুবই কোয়ালিটিফুল।
এগুলো কি সরাসরি চায়না থেকে প্যাকিং এ এভাবেই আসে না?
এই সব সরাসরি চায়না থেকে আনছি এইভাবে।
এটা প্রাইসটা দেন কত বললেন?
যা দুটা দে,
এটা
এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ, আনোয়ার ভাই,
হ্যাঁ আলী ভাই, আমাদের কাছে দেখেন আরো কিছু কোয়ালিটিফুল charger আছে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল charger. হ্যাঁ, আচ্ছা, গুগল পিকচারের charger.
এই যে গুগল পিকচারের charger দেখেন, হ্যাঁ, এটা ছয়শো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস ছয়শো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আরো একশো বিশ ওয়াটের আরেকটা মডেল, ঠিক আছে, এটা আপনার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আইফোনের আসলে আইটেমের শেষ নেই ভাই, বুঝছেন, charger তো অভাব অভাব নাই, আপনার সময় নাই তো, এত লং ভিডিও হয়ে যায়, অনেক বিয়ারা দেখতে চাইবো না, ঠিক আছে, এই জন্য আর কি সব বলতে পারি না, আমি বলে দিই।
আচ্ছা, হিউজ পরিমাণ চার্জ। আচ্ছা আচ্ছা
দেখেন আপনি দেখান, এই যে এটা বোক্স charger অরিজিনাল, ঠিক আছে, বোক্স সাপোর্টেড, হ্যাঁ, রিয়েলমি বোক্স সাপোর্টেড charger এটা, হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এখানে যে কেবলগুলো দেখেন, বাসুসের কেবল, বাসুসের একশো বিশ ওয়াট, টার্বো সাপোর্টেড, ঠিক আছে, টার্বো সাপোর্টেড।
একশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস টাকা জানি কত করে বেচেন?
হ্যাঁ, এই যে এটা চল্লিশ টাকা ধরবো, চল্লিশ, মাত্র চল্লিশ এগুলো।
মাত্র চল্লিশ, একশো বিশ ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইভ জি কেবল দেখেন, কত সুন্দর কেবল, এই কেবলটা খুললে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, অনেকেই যে charger যে দিলে
এটা এত চাহিদা যে এই জন্য এই মালটা কখনো শেষ করতে দেয় না, স্টকে অলওয়েজ রাখতে হয়।
আচ্ছা, অনেকেরই যে সমস্যা আছে যেটা হলো চার্জ কয়দিন চলে আবার।
না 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 এগুলো তো আমি আগেও বলছি, ঠিক আছে, আগের ভিডিও বলছি, এগুলো আপনার যতদিন নষ্ট না হবে সমান তালে চার্জ দিবে, ঠিক আছে।
আচ্ছা
দশ দিন পর পনেরো দিন পরে যে চার্জ স্লো হবে এমন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি একটা charger দুই বছর ইউজ করেন, কেবলটা সমান, মানে প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত সমান চার্জ হবে।
হুম হুম চার্জ হবে।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। তারপর এই যে দেখেন কিছু কম দামি কেবল আছে, কারণ অনেকে এগুলো মাত্র চব্বিশ টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশ টাকা।
হ্যাঁ, সিক্স এ চব্বিশ।
আচ্ছা, তারপর আরো কিছু কম দামি কেবল আছে, আমি যেটা আপনার আগেও দেখলাম, এগুলো মাত্র পনেরো টাকা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে পনেরো টাকা। হ্যাঁ, সব ধরনের রাখতে হয় ভাই, সবাই তো আর দামিগুলো ইউজ করে না, সবাই তো সবকিছু ইয়া বোঝে না, এই জন্য সব রাখতে হয় কম দামি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
পনেরো টাকার কেবল।
আচ্ছা
পরে এই যে আরেকটা আছে দেখেন কেবল, কেবলে ভাই আইটেমের শেষ নাই।
আচ্ছা, এটা এটা কত?
এই সতেরো টাকা।
সতেরো টাকা।
হ্যাঁ, ফাইভ এ ফার্স্ট, খুবই ভালো, এটা দিয়েও খুব ভালো চার্জ হয়, কিন্তু এটা হচ্ছে যে কয়েকদিন পরে স্লো হয়ে যাবে চার্জ ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটার যেটা সেটাই বলে দেন।
এটা দেখা যায় কয়েকদিন পর স্লো হয়ে যাবে চার্জ।
আচ্ছা, বিএমডাব্লিউ, ও এটা তো দেখাই দেখি নাই এটা।
পরে বিএমডাব্লিউ হেডফোন, এই যে নতুন আইছে, দেখাই নাই তো আপনাদের। হ্যাঁ, বিএমডাব্লিউ, ঠিক আছে, এক এক বক্সে বিশটা থাকে।
আচ্ছা, এগুলা বিশটা থাকে। এগুলোর প্রাইস কেমন? সাউন্ড কোয়ালিটি কেমন?
এটা সাউন্ড কোয়ালিটি ভালো, আপনার এই পঁচাশি টাকা।
পার পিস পঁচাশি টাকা।
হ্যাঁ, খুব সুন্দর ইয়া।
আচ্ছা
পরে যে এম টেন প্রো দেখেন,
আচ্ছা আচ্ছা, এম টেন প্রো, ওরে বাবা, হিউজ collection.
অনেক model, M I, one plus, Oraimo, Oppo, Vivo, Lenovo, এগুলো এভারেজে আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা, এগুলার অ্যারাউন্ড প্রাইস কত?
হ্যাঁ,
দুইশো দশ টাকা। আচ্ছা, আপনার মেটাল কেবলটাও কিন্তু অনেক খারাপ না, ভালো কেবল এই যে।
এই যে রিমিক্সের ম্যাটার কেবল ভাই অভাব নাই ভাই, আসলে কয়টা দেখাবো বলছেন, একটা এক এক করে দেখাইতে গেলে দেখা দুই ঘন্টা শেষ হবে না একটা ভিডিও।
আচ্ছা
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা।
এই যে এম বিশ আছে, এম আঠাশ আছে, এম নব্বই আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো ভাই ভিতরে দেখান বের করা যায় না, আসলে জায়গা শর্ত। তবে এই যে এনসি ব্ল্যাক কালার, হ্যাঁ এনসি ব্ল্যাক কালার, এটা অরিজিনাল মাল, এটা আটশো টাকা, আটশো।
হুম, এটা এটার প্রাইসটা কত? চারশো টাকা, আটশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন না?
এনসি সাপোর্টেড, হ্যাঁ কোয়ালিটিফুল মাল, আটশো টাকা এটা।
আচ্ছা,
তারপর এনসি একটা আছে দেখেন, এই যে এটা, হ্যাঁ এই যে দেখেন আমার কাছে তিন ধরনের এনসি আছে,
এনসি। আচ্ছা,
প্যাকেট কিন্তু এক।
কোনটার কেমন কি রেট কি আসে বিষয় এগুলো?
হ্যাঁ, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা এনসি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর একটা আছে আপনার এই যে এটা দেখেন, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আনোয়ার ভাই, এই জায়গায় তো আরো কিছু charger আছে,
হ্যাঁ, এর ভাই একটু কোয়ালিটি ইয়ে লো কোয়ালিটি আর কি, দেখছেন, দেখেন এই জন্য আর কি, দেখেন আপনি দেখান, এগুলো মাত্র দুশো টাকা, তেত্রিশ ওয়াট।
একটু লো কোয়ালিটি আছে। আচ্ছা, এগুলা এই যে এগুলো এগুলোর প্রাইসটা মাত্র দুইশো টাকা, তেত্রিশ ওয়াট।
হ্যাঁ, তবে কিং হেডফোন আছে আটচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কিং হেডফোন আটচল্লিশ টাকা, কিং হেডফোন।
রিমিক্সের পাঁচশো এক, এগুলো কিন্তু প্রচুর চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা এগুলো।
এগুলো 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 প্রাইস কত?
এগুলো তেষট্টি টাকা রাখ ধরবো, সমস্যা নেই।
তেষট্টি টাকা। আচ্ছা
আপনি আসলে অনেক আইটেম কাস্টমার যা চাবে তাই দিতে পারবো, সমস্যা নেই, বুঝছেন?
আচ্ছা, এখন অনেকেই এখন অনেকে ফোন দিয়ে বলবো যে আনোয়ার ভাই আমি কিছু মাল নিতে চাই, কিভাবে পাঠাইবেন, সেটার একটা ইয়া দেবে
জাস্ট কাস্টমার বলতে পারলেই হয়। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশে।
হ্যাঁ, যে কোনো জায়গায় মাল পেয়ে যাবে, নিকটবর্তী কোনো কুরিয়ারের অ্যাড্রেস দিলে আমরা দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা ডিটেলস সব বলে দিব, বলে দিব কিভাবে নিবেন।
জি, কেউ যদি ভিডিও করে দেখে দেখে একটা একটা করে মাল দেখতে চায় সেটাও।
হ্যাঁ হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো না ইমো আছে, আপনার যেটাই সুবিধা হয়।
আচ্ছা
হ্যাঁ, ভিডিও কল দিবেন, আমরা মাল দেখায়া আপনার থেকে অর্ডার নিব।
আচ্ছা, ইনশাআল্লাহ। আমি এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই যে ব্লুজের কাপড় আছে, এগুলো এগুলো পঁয়ত্রিশ টাকা।
এগুলোর প্রাইস কত ভাইয়া? মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
তারপরে এই জায়গায় এই যে ইয়া, যে এটা কি ম্যাগনেট, এটা এটা প্রাইসটা কত?
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম। এটা হলো পঁয়ত্রিশ টাকা। সুতো আছে আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা
এটা আছে ডাবল মাইক, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, তারপরে এই যে এইটা, আচ্ছা এই যে এইটা তেত্রিশ টাকা।
এটা আছে তিরিশ টাকা। এটা আছে তেত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে
এগুলো আছে এটা চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা।
পার পিস মাত্র চোদ্দ টাকা। আচ্ছা,
পরে এই যে কারিটার আছে, এগুলো বাইশ টাকা, দুইশো বিশ টাকা পাতা।
এটি কত করে? মাত্র বাইশ টাকা। আচ্ছা, তারপরে এই যে এইটা
এটা আছে পঁচিশ টাকা পিস। এটা ওটিজি, হ্যাঁ হ্যাঁ ওটিজি প্লাস কারিটার।
পঁচিশ টাকা পার পিস, ওটিজি আর কি। আচ্ছা, তারপরে এই জায়গায় কিছু হেডফোন আছে।
হ্যাঁ, এই যে হেডফোন আছে এগুলো, যে এগুলো হেডফোন আছে এগুলো ষাট টাকা করে।
আচ্ছা, মাত্র ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরো কিছু এই যে হেডফোন আছে আর এই কেবল আছে এগুলো।
হ্যাঁ, এই যে এটা আইফোনের মাথার হেডফোন, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে বেচেন? পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই যে ছোটগুলা
এই যে কেবল আছে ছোট কেবল, এগুলো বিশ টাকা।
মাত্র বিশ টাকা করে।